জনাব তারেক রহমান আপনাকে আমাদের অনুসারে স্বাগত জানাই আপনি আমাদের শুভেচ্ছায় ব্যক্তিত করতে জানবেন আসলে আহ রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বা রাজনীতির জায়গায় দেশ পরিচালনায় সেগুলিতে আপনি আসলে আসতে চেয়েছিলেন কিনা চান কিনা বা ওই জায়গা থেকে যদি চাইতাম কারণ যদি চাইতাম তখন যখন মিলিটারিয়ামের ভাষায় এসে বসে রইলো স্যারেরা আমাকে রাজি করানোর জন্য আমি তো লুফে নিতাম রাজীকরণের জন্য বসে থাকতে হবে কেন আমি যদি ক্ষমতাই চাইতাম বলে যে আর চলেন চলেন কি করতে কি কোন জামাটা করতে হবে দেখিয়ে দেন এখনই যাচ্ছি আমি তো সেটা করিনি তাদের সঙ্গে তর্ক করেছি সারা রাত ধরে তর্ক করেছে যে না ভাই আমাকে দিয়ে না আমি এই কাজের উপযুক্ত না আপনারা অন্য লক্ষ্য যান তারা আমার উপরে মন ঠিক করে ফেলেছে আমাকে দিতে হবে আমি বারে বারে বলতেছি তাদেরকে তারা নিরাশ হয়ে ফিরে গেল বললো যে সকালবেলা আবার আসবো বেলায় আসলে তখন আপনি আমাদেরকে বলেন তা না হলে আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যেতাম কে ছাড়ে আপনাকে দেশের সরকারের প্রধান হবার জন্য আহ্বান জানাচ্ছে বাংলাদেশে এরকম কয়জন মানুষ আছে বলবো যে আমি এই দায়িত্ব গ্রহণ করব না আমি তো করলাম সেটা

মেয়ে মনিকা ইউনুস সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন সিএনএনএ সেখানে আমি তাকে একটু যদি অনুবাদ করি তাহলে সেরকম পড়তে পারবো যে আমি তাকে উদ্ধৃত করছি যে কোনো এক সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করেছেন আমি আশা করি সেই সময়টা আবার ফিরে আসুক শুধু গ্রামীণ কিংবা সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানগুলোর ভালোর জন্যই নয় যদি তারা আবারও একসঙ্গে কাজ করেন তাহলে সেটা চমৎকার হবে এই

সেখানে কাজ করার তো কথাই উঠছে না আমার নাম উঠলেই রাগ উঠে যায় আমাকে সুৎখর না বললে ওনার মন তৃপ্ত হয় না আমাকে চুবিয়ে না ডুবালে পদ্মা নদীতে আমাকে চুবিয়ে না ডুবালে ওনার মনে শান্তি আসে না ঠিক আছে আমি কি করি বলবো ওনাকে বলতে তো হবে ওনাকে যদি কিছু বলতে হয় পদ্মা নদীর কথাটা যখন উঠলই পদ্মা ব্রিজ সম্পর্কে যে কথাটা সরকার সরকারের উচ্চ মহল থেকে এটা বলা হয় যে আপনি আপনার ক্ষমতা ব্যবহার করে বা আপনার পরিচিতি ব্যবহার করে বা আপনার যে একটা সাংঘাতিক রকমের গ্রহণযোগ্যতা সারা দুনিয়াতে আসছে আছে যেটি আসলে ওয়ার্ল্ড ব্যাংক সহ অন্য জায়গায় আছে সেটি দিয়ে আসলে আপনি পদ্মা সেতুটা আহ বাংলাদেশ ঋণ না পায় সেটির জন্য আপনি চেষ্টা করেছেন আহ এই ব্যাপারটা নিয়ে কি আপনি একটু কিছু বলবেন যে এটা আপনার বিরুদ্ধে একটা

তিনি বলেই বেড়া বলেই চললেন বলেই চললেন এখন একজনে বলে থাকলে তো আমার করার কিছু তো নাই উনি উনি এত শক্তিধর যে এখানে আমার কথা তো কিছুই থাকে না আমার সরকারের যাবতীয় প্রচার যন্ত্রণার হাতে আবার তুই আমার জন্য তীক্ষ্ণ আপনি তো কথা বলেন না বললে তো নিশ্চয়ই আপনার সাথে না একটি প্রশ্ন আসছে যে পদ্মা সেতুর যখন উদ্বোধন করা হবে তখন কি আপনাকে নিমন্ত্রণ জানানো হয়েছিল যে মানে রাষ্ট্রের পক্ষ থেকে এরকম বলা হয়েছিল যে আপনাকে নিমন্ত্রণ জানানো হবে বা আপনি মনে আছে কিনা মনে পড়েনি এরকম করছে আচ্ছা মনে আছে গ্রামীণ ব্যাংকের আপনি যখন মানে গ্রামীণ টেলিকমটা আপনি প্রতিষ্ঠা করেন সেই সময়ে গ্রামীণ টেলিকমের সাথে গ্রামীণ ব্যাংকের সম্পর্কের যে বিধিমালা সেই বিধিকে আপনি যখন চলে এসছেন গ্রামীণ ব্যাংক থেকে সেটি পরিবর্তন করা হয়েছিল তো সেই পরিবর্তনটি মানে পরিবর্তনটির জায়গাটা যদি আমাদের একটু পরিষ্কার করতেন পরিবর্তন ছিল যে আগে এটা নমিনেট করতে পারতো গ্রামীণ ব্যাংক

এই ক্ষেত্রে আমাদের এই বিষয়ে আর কি এইটাই আমাদের আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে গ্রামীণ টেলিকম কি গ্রামীণ ফোন থেকে প্রায় সাঁত্রিশ শতাংশ লভ্যাংশ পায় যে এবং যদি পায় চৌত্রিশ শতাংশ লভ্যাংশ পায় সেই চৌত্রিশ শতাংশ লভ্যাংশের যে টাকাটা সেই টাকাটা কোথায় বা কি উদ্দেশ্যে ব্যয় করা হয় সেই সামাজিক ব্যবসায় যেটি আসলে আপনার পেটেন্ট করা সোশ্যাল বিজনেস সেটির কাঠামোটা আসলে কি বা সেটি কিভাবে আপনি সামাজিক ব্যবসা হলো সামাজিক ব্যবসা হলো এমন একটা নতুন ধরনের ব্যবসার চিন্তা যেটা আমরা করছি করছি আমরা নিজেরা প্র্যাকটিস ব্যবসা মানে মুনাফা করা ব্যক্তিগত মুনাফা করা এবং তার লক্ষ্য হলো সর্বোচ্চ মুনাফা করা এটি হলো ইকোনমিক্স নিয়ম যে সর্বোচ্চ মুনাফা যদি করি সবকিছু ঠিকঠাক মতো চলবে আমরা বললাম যে এটা ভুল জিনিস যে সর্বোচ্চ মুনাফার মধ্যে দিয়ে মানুষকে রকমের নেশাগ্রস্ত করেছে এই মুনাফার নেশা মনে নেশার মধ্যে তাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে এই মানুষকে এই মুনাফার নেশাগ্রস্ত মানুষ হিসেবে এটা আমরা কল্পনা করতে পারি আমরা বলছি যে এটা মুনাফা সে করবে সর্বোচ্চ মুনাফা করবে কিন্তু অন্য ধরনের ব্যবসা আছে ব্যবসা এখন শুধু এক প্রকারের ব্যবসা আছে যে ব্যবসাতে শুধু মুনাফা সর্বোচ্চ করেন এটাই হলো নির্দিষ্ট নিয়ম আমরা বলছি আরেক রকমের ব্যবসা যেটা হলো মানুষের সমস্যার সমাধান করা মুনাফার জন্য কোনো রকমের ইচ্ছা তার না থাকা मुनाफा विहीन भाग क्यों